আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলতেছে ভাই?
ব্যবসা পরিস্থিতি মোটামুটি ভালো চলতেছে।
একটু ভালো চলতেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার আগের থেকে কমছে না বাড়ছে ভাই? একটু
পেঁয়াজের বাজার একটু কমের দিক।
একটু কমের দিকে। ভাই আমরা শুনতে পাইছি যে যে পেঁয়াজগুলো বাজারে আসে, এক যেগুলো একদিন থাকে সেগুলো তারপর নাকি বাজারে কমে যাচ্ছে ভাই বাজারে পেঁয়াজ।
এই পেঁয়াজটা তো রাখা সম্ভব না, যার কারণ কম বেশি দামে বেশি লাইতেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কাঁচা পেঁয়াজ না রাখা সম্ভব হয় না।
কাঁচা পেঁয়াজ রাখা সম্ভব না।
আচ্ছা, সেখানে কম বেশ বিক্রি করে দিচ্ছেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তালিকা কেমন দেওয়া আছে মূল্য তালিকা?
পেঁয়াজ বেচতেছি ভাই সাতাইশ আঠাইশ এরকম।
সাড়ে আর আর নিচে কত করে বিক্রি চলছে? যেগুলো নর্মাল নর্মাল একবার নর্মাল ফাটা,
নর্মাল ফাটা বলতে ওই বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা এরকম যাচ্ছে আর কি নর্মাল পেঁয়াজগুলো, ফাটা পেঁয়াজ, হ্যাঁ কাটিগুলা।
হ্যাঁ ফাটা ফাটা নর্মাল ফাটা কাঠিগুলো না? আচ্ছা, আর ভালোগুলো
আর আর ওই হল্যান্ড পেঁয়াজ আছে, হল্যান্ড সুখসাগর ওইগুলো আছে বিশ টাকা বেচতেছি, বিশ টাকা।
বিশ টাকা বিক্রি করতেছেন। আর এই যে এটা থেকে যেটা একটা আছে ফাটা পেঁয়াজ, হল্যান্ডের ফাটা ফানি জড়তেছে, বুঝছেন, এমন পেঁয়াজ আছে না বাজারে? হয় এমন পেঁয়াজ হয় ভাই?
কাটি পেঁয়াজ ওরকম বাজারে আছে দুই এক ঘরে মনে হয়, আমার ঘরে নাই।
আপনার কাছে নাই, হয়তো অন্য অন্য জায়গায় থাকতে পারে না, বুঝতে পারছি।
না। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।